সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এবার কিন্তু ভারতের খবর আছে। পাকিস্তান যে কোনো সময় ভারতকে হামলা করবে। কাশ্মীরে পেহেলগাম সন্ত্রাসীদের হামলায় 26 জন পর্যটক নিহত হয়েছে এবং অন্যান্য আরো পর্যটক যারা আছে তারা আহত হয়েছে। এখন সেই কাশ্মীরকে কেন্দ্র করে এখন দেখা যাচ্ছে দুই দেশের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটতেছে। পাকিস্তানের শক্তিরা কম নয়। ভারতকে হটাতে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন যে কতটুকু সাহসের সাথে বলেছেন যে ভারতকে পাকিস্তান যে কোনো সময় হামলা করবে, কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যদি সিন্ধু নদের বাঁধ দেওয়া হয় তাহলে পাকিস্তান যে কোনো সময় ভারতকে হামলা করবে। ভারতের কোনো বিমান পাকিস্তানের আকাশে উঠতে পারবে না, পাকিস্তানের আকাশে উড়া একবার নিষেধাজ্ঞা করে দিয়েছে। তার পাশাপাশি ভারতও সিন্ধু নদের পানি সরবরাহ করা বন্ধ করে দিয়েছে। সিন্ধু নদের পানি পাকিস্তানকে দিবে না এমনটাই বলেছেন। এখন সিন্ধু নদীর বাঁধ যদি দিয়ে দেয় তাহলে তো পাকিস্তানের লাখ লাখ মানুষ পানির তৃষ্ণায় এবং ফসল ফলাতে পারবে না, ক্ষুধায় মারা যাবে। তাহলে এটা তো পাকিস্তান কখনোই মেনে নিতে পারে না। এর জন্য পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে যদি সিন্ধু নদের বাঁধ দেওয়া হয় তাহলে পাকিস্তান ভারতকে হামলা করতে প্রস্তুত। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের সেই প্রতিবেদনটি দেখে আসি খাজা আসিফ কি বলেছেন। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার 26 পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করেছে। এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে দেশটির বিরুদ্ধে একগুচ্ছ কড়া পদক্ষেপ নিয়েছে ভারত। এর মধ্যে রয়েছে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত। অন্যদিকে পাকিস্তানও ভারতের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিয়েছে। তবে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিতের ঘটনায় ভারতের বিরুদ্ধে বেজায় চটেছে পাকিস্তান। এ নিয়ে শুক্রবার পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সতর্ক করেছেন যে পানি বন্টন চুক্তি লঙ্ঘন করে ভারত যদি সিন্ধু নদের কোনো ধরনের অবকাঠামো নির্মাণ করে তাহলে পাকিস্তান হামলা চালাবে। জিও নিউজে নয়া পাকিস্তান টেলিভিশন প্রোগ্রামে খাজা আসিফ বলেন, তারা যদি যে কোনো ধরনের অবকাঠামো নির্মাণের চেষ্টা চালায় অবশ্যই আমরা হামলা চালাবো। আগ্রাসন মানে বন্দুকের গুলি বা কামানের গোলা ছোড়া নয়, বহুভাবে আগ্রাসন হয়। এর মধ্যে একটি হচ্ছে পানির প্রবাহ বন্ধ বা পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করা, কেননা এর ফলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে লাখ লাখ মানুষের মৃত্যু হয়, বলেন পাকিস্তানের এই মন্ত্রী।
তবে আপাতত আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে বিষয়টি নিয়ে আলোচনা এবং নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ চলছে বলে জানান তিনি। এছাড়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কড়া সমালোচনা করেছেন খাজা। তিনি বলেছেন, আসন্ন নির্বাচনের পটভূমিতে রাজনৈতিক লাভের জন্য মোদী নাটক করছেন। এর প্রশ্নের জবাবে খাজা বলেছেন, যে কোনো সময়ের চেয়ে বর্তমানে ভারতের উপর বৈশ্বিক চাপ অনেক বেড়েছে, তবে আমি বলবো না যে হুমকি এড়ানো গেছে। সম্মানিত দর্শকরা, আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে বুঝতেই পেরেছেন পাকিস্তান কিন্তু দুর্বল নয়, পাকিস্তান সবলই আছে। ভারতকে যেভাবে হুমকি দিয়েছে, ভারত মনে হয় না যে পাকিস্তানের সাথে কুলিয়ে উঠতে পারবে। পাকিস্তান খুবই শক্তিশালী একটা দেশ, এমনটাই বোঝানো গেছে। যদি শক্তিশালী দেশ না হতো তাহলে ভারতকে কিভাবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এমন হুমকি দিতে পারে যে ভারতকে যে কোনো সময় তারা হামলা করবে, যদি সিন্ধু নদের উপর কোনো ধরনের অবকাঠামো নির্মাণের চেষ্টা করে তাহলে পাকিস্তান বসে থাকবে না। কি বলবো, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।